নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিও দেখাবো পুরুষ মহিলা নির্বিশেষে চেস্ট মাসলের ফ্যাট যাদের রয়েছে, আমি তিনটে ব্যায়াম দেখাবো, করলে ফ্যাট খুব তাড়াতাড়ি চলে যাবে, নর্মাল শেপে চেস্ট এসে যাবে। প্রথম ব্যায়াম যেটা দেখুন, এইভাবে রাখতে হবে। অন্তত তিরিশ চল্লিশ বার এক এক সেটে করার চেষ্টা করতে হবে, বেশি পারলে ভালো। শ্বাস নিতে নিতে যাওয়া হবে, এপাশে ছাড়া হবে, ঠিক এইভাবে। এর পরের ব্যায়াম যেটা দেখাচ্ছি, হাতটা ঠিক এইভাবে ধরা হবে, শ্বাস নিতে নিতে হাতটা ফোল্ড করা হবে, সোজা করে চেস্ট মাসেল স্টিফ করে শ্বাস ছাড়া হবে। এর পরের ব্যায়াম একসাথেই হবে এটা। শ্বাস নিতে নিতে হাত ওপর দিকে ওঠানো হবে, সোজা করে এইভাবে নামিয়ে চেস্ট মাসেল স্টিফ করে শ্বাস ছাড়া হবে। এর পরের ব্যায়াম যেটা দেখাচ্ছি, হাতটা এইভাবে ধরা হবে, এই হাত দিয়ে এই হাতকে ঠেলতে হবে, এই হাত দিয়ে জোর করে ওঠাতে হবে এইভাবে। আবার এ হাত দিয়ে এ হাতকে ঠেলতে হবে, জোর করে এ হাত দিয়ে ওঠাতে হবে।
এইভাবে সামর্থ্য মতো অন্তত কুড়ি পঁচিশ বার এক একটা সেটে করার চেষ্টা করতে হবে, তাহলে তাড়াতাড়ি চেস্টের ফ্যাট কমে গিয়ে নর্মাল শেপে এসে যাবে। নমস্কার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন দিন এবং পরের ভিডিওগুলো লক্ষ্য করুন, আপনাদের উপকারে আসবে। নমস্কার।